সম্মানিত এলাকাবাসী, ক্রীড়ামোদী জনতা, আসসালামু আলাইকুম।
খেলা খেলা,
খেলা এক বিশাল ফুটবল খেলা, ফুটবল খেলা, ফুটবল খেলা।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
মাদককে না বলুন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ুন। আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ খুলনা মহানগরের উদ্যোগে এবং খুলনা ঐতিহ্যবাহী টাউন ক্লাবের আয়োজনে আসছে আগামী আঠারোই জুলাই রোজ শুক্রবার বিকেল তিন ঘটিকায় খুলনা সার্কিট হাউস ময়দানে জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে এক বিশাল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। উক্ত ফুটবল খেলায় উদ্বোধনী ম্যাচে উপস্থিত থেকে উদ্বোধন করবেন খুলনা মহানগর বিএনপির নবনির্বাচিত সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শফিকুল আলম তুহিন। আরও উপস্থিত থাকবেন খুলনা মহানগর বিএনপির সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। উক্ত ফুটবল খেলায় দেশীয় ও বিদেশি খেলোয়াড়দের নিয়ে মাঠে নামবেন খুলনার শক্তিশালী চারটি টিম। এ যেন এক বাঘে সিংহের লড়াই। উক্ত ফুটবল খেলা দেখার জন্য আপনারা দলে দলে আমন্ত্রিত।
খেলা হবে, খেলা হবে, খেলা ফুটবল, বিশ্ব জয়ের খেলায় চাই শুধু গোল। একটাই বল নিয়ে বত্রিশ দল, শুরু হলো ফুটবলের ডামাডোল। গোল গোল গোল, বিশ্ব জয়ে চাই গোল। গোল গোল গোল, জীবনের জয় চাই গোল। ও।